যে আমার ভোটার কার্ডে আমার ফটো আছে, বা এই যে ভোট দিতে গিয়ে সেখানেও কাগজে মেয়ের ফটো, কিন্তু নাম আমার অশোক ঘাটা। বাকি এই যে ফর্ম দেখেছে এ তো অশোক ঘাটার নাম আছে, মেয়ে মানুষের ছবি আছে। তো অসমস্যাই হতে পারে, কিন্তু গণ্ডগোল হতেই পারে, কিন্তু আমার নামটা তো গণ্ডগোল নেই, বা আমার গ্রামও গণ্ডগোল নেই, ঠিক আছে, আমার অঞ্চলও ঠিক আছে।
হুম।
হুম,
আপনার আধার কার্ড বা অন্যান্য যে কার্ড, এগুলো আপনার ছবি আছে, ভোটার কার্ডেও আপনার ছবি আছে।
হ্যাঁ, আমার ছবি আছে, হচ্ছে আধার কার্ডের ছবি।
এসব খুব চিন্তা করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যে কাগজপত্র আসছে যখন সবাই ঘোরাফেরা করতেছে, তা আমাকে তো চেষ্টা নিতে হবে।
এইসব খুব চিন্তা করেছেন এসব
আমি তো উড়ে আসিনি, আমার বাসস্থান এইখানে, আমার বাপ ঠাকুর দাদা সবাই এইখানে, আমার তো কিছু করার নেই, কিন্তু আমার সব কিছু তো আছে ডকুমেন্ট।
এই বিষয়ে।
ভয় পাচ্ছেন যে তা মানে ওটা ঠিকঠাক পূরণ না হলে মানে
ভয় পাবার কী আছে, আজ মরলেও মরতে হবে, কাল মরলেও মরতে হবে, অত ভয় করলে লাভ নেই। আমি দেশের নাগরিক, ঠিক আছে, আমার বাপ ঠাকুর দাদা বাসস্থান, আমার বাবা তার বাসস্থান, তার বাসস্থান আমরা আছি।
হুম। হুম।
ওই যে মায়ের ভোটার লিস্টের যে ছবিটা, ওটা মেয়ের ছবি আছে কিন্তু ছেলের ছবি দেয়া আছে। মানে ভোটার লিস্টের যে কাগজ হচ্ছে যে দেয় তাতে দেয়া আছে। এবারে ওটা সমস্যার সমাধান করতে চাই। যে হচ্ছে যে ছেলের ছবিতে তো অজানা জানি না, ওইটা হচ্ছে যে মানে ঠিক করতে চাই।
আজকে কোলাঘাট ব্লকের খোনাডি অঞ্চলের পার্ট নম্বর সাঁইত্রিশের আটশো বাহাত্তর নম্বর সিরিয়ালে অশোক ঘাটার যে এনুমারেশন ফর্ম, সেখানে ওনার ছবি না হয়ে একজন ভদ্রমহিলার ছবি, তো এটা অপ্রত্যাশিত। এই ধরনের ভুল না হওয়াই বাঞ্ছনীয়। আজকে ওনার ছবির জায়গায় ভদ্রমহিলার ছবি, এটা যেমন নির্বাচন কমিশনের অনেক বেশি সচেতন হওয়া দরকার, যারা এই কাজের সঙ্গে যুক্ত। তার সঙ্গে সঙ্গে ওনার দু হাজার পঁচিশে যখন ওনার নামের পাশে ভদ্রমহিলার ছবি ছিল, তখন থেকেই ওনার সচেষ্ট হওয়ার দরকার ছিল এটা পরিবর্তন করার। তবে এই ধরনের বিভিন্ন ভুল ভ্রান্তি পরিবর্তন করার জন্যই নির্বাচন কমিশন, ভারত সরকার নির্বাচন কমিশন তেইশ বছর অন্তর অন্তর এই ধরনের ভোটার সংশোধনীর যে কাজ, অর্থাৎ যাকে আমরা SIR বলছি, সেটা করে থাকেন। তো আজকে এই যে ভুল ধরা পড়েছে, এটা একটা অবাঞ্ছিত ঘটনা। এই SIR এর মধ্য দিয়ে অবশ্যই তার পরিবর্তন হওয়া দরকার। যার ঘটেছে ওনাকে বলবো ওই বুথের নির্দিষ্ট বিএলওর সঙ্গে যোগাযোগ করে এই পরিবর্তন করা দরকার আছে এবং যারা এই কাজের সঙ্গে যে সমস্ত অফিসিয়ালরা যুক্ত থাকেন তাদেরকেও সচেতনভাবে কাজ করতে হবে।
এটা তো উপর থেকে পেন্টিং হয়ে আসছে, এবার আমাদের ডিস্ট্রিবিউট করার কথা আমরা ডিস্ট্রিবিউট করেছি। হ্যাঁ, ওখানে যার বাড়িতে গিয়েছে সেখান থেকে আমাকে ফোন করা হয়েছিল যে ছেলের নাম দেওয়া আছে, মেয়ের ছবি, কি করব। এবারে আমার কালকে ভিডিওতে ট্রেনিং ছিল, আমি ইআরও স্যারের সঙ্গে কথা বলেছিলাম যে এখন যেহেতু ছেলে, ছেলের ছবিটাই চিটাবে, কোনো অসুবিধা নেই, ওখানে এডিট করার অপশান রয়েছে, কিছু ভুলভ্রান্তি থাকলে সব ঠিক হয়ে যাবে ওখানে। এবার আপনাদের যদি তাও সন্দেহ হয় আপনারা বিডিওর সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। ভুলভ্রান্তি বলতে মানে দু হাজার দু সালে তখন হয়তো কারোর নাম হচ্ছে ভীম মান্না ছিল, এখন অশোক মান্না করেছে, পুরো নামটা চেঞ্জ হয়ে গেছে। এবার তখন যে নামটা ছিল দু হাজার দু সালে সেই অনুযায়ী সে ফিল আপ করবে, আর উপরের অংশটা সে এখন যে বর্তমানে সেটা ফিল আপ করবে, কিছু অসুবিধা নেই।
নামও ভুল এসছে।
হ্যাঁ, যারা ইয়ে করেছে মানে চেঞ্জ করেছে নাম, সেই হিসাবে আছে, ভুল নাম আসেনি।
মূলত
যারা মানে আপডেট করেছে এপিক কার্ড সেগুলো। ভুল ভ্রান্তি বলতে মানে দু হাজার দু সালে তখন হয়তো কারোর নাম হচ্ছে ভীম মান্না ছিল, এখন অশোক মান্না করেছে, পুরো নামটা চেঞ্জ হয়ে গেছে। এবার তখন যে নামটা ছিল দু হাজার দু সালে সেই অনুযায়ী সে ফিল আপ করবে, আর উপরের অংশটা সে এখন যে বর্তমানে সেটা ফিল আপ করবে, কিছু অসুবিধা নেই।
নামও ভুল এসছে।
হ্যাঁ, যারা ইয়ে করেছে মানে চেঞ্জ করেছে নাম সেই হিসাবে আছে, ভুল নাম আসেনি।
মূলত
যারা মানে আপডেট করেছে এপিক কার্ড সেগুলো।
মূলত এই যে দুটো ছবি পাওয়া গেল পাশাপাশি, একজন ছেলের জায়গা মেয়ে, একজন মেয়ের জায়গায় ছেলে, এই দুটো বিষয় কি আপনি কথা বলবেন?
হুম হুম আমি তো স্যারের সঙ্গে কথা বলেছি যে এখন যেহেতু উনি ছেলে, ছেলের ছবিটা চিটাবে, ওটা সংশোধন হয়ে যাবে।
মেয়ের জায়গায় আপনি।
আর মেয়ের জায়গায় তার যে ছেলের ছবি আছে সে মেয়ের ছবিটাই চিটাবে।